আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন শেষ করে সোজা চলে আসেন রামকৃষ্ণনগর সমষ্টিতে বিধায়ক। আসার পর সমষ্টির সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। শুক্রবার বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস সহ একটি সাব সেন্টারের শুভ উদ্বোধন করেন বিধায়ক। প্রথমে তিনি রামকৃষ্ণনগর কলেজ রোড অবস্থিত গার্লস হাই স্কুলের নতুন ক্লাসরুম ভবনে শিলান্যাস করেন। এই নতুন ভবন নির্মাণ হতে খরচ হবে আঠেরো লক্ষ সাতানব্বই হাজার টাকা। সেখানে হবে অঙ্ক এবং সায়েন্স ল্যাবরেটরি রুম। এরপর তিনি দেবদার এসে নতুন সাব সেন্টার ভবনের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। দেবদার এলাকার মা ও বোনেরা ওনাকে উষ্ণ সংবর্ধনা জানান। এই সাব সেন্টারটি নির্মাণ হতে খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ চুরানব্বই হাজার টাকা। সঙ্গে দেবদার এলাকার মডেল দুটি অঙ্গনওয়াড়ি সেন্টারে শুভ শিলান্যাস করেন। এই দুটিতে ব্যয় হবে প্রায় পঞ্চাশ লাখ টাকা। এরপর দেবদার শিব মন্দিরে একটি সভা অনুষ্ঠিত হয়। সভার প্রথমে বিধায়ক বিজয় মালাকারের সম্বন্ধে কিছু কথা বলেন এলাকার বিশিষ্ট সমাজসেবক নীরেন্দ্র দাস, সুরজিৎ দাস, মধুসূদন দাস এবং ভৈরবনগর ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী প্রতিনিধি দেবেশ দাস। মূল্যবান বক্তব্য রাখেন বিধায়ক বিজয় মালাকার। এদিন গ্রামের মহিলারা বিধায়ককে কাছে পেয়ে খুবই আপ্লুত হলেন। এর আগে কোনোদিন কোনো বিধায়ক তাদের গ্রামে আসেনি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা বিজেপির সহ সভাপতি বিশ্বতোষ সেন, ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত, সঞ্জিত দাস, বিমল নমশূদ্র, দীপু রঞ্জন রায় এবং বিজেপি কার্যকর্তা সহ গ্রামের অসংখ্য পুরুষ ও মহিলারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
এসেছিলেন, এখানে অনেক মারা আপনারা গিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যে পাঁচ বছর ছয় বছর এই সমষ্টির জন্য কাজ করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী পাবলিকলি আমাকে এই কাজের স্বীকৃতি দিয়ে গেছেন। আমি মনে করি এর থেকে বড় আশীর্বাদ আমার জন্য আর কিছু পাওনা হতে পারে না। কারণ আমি চেষ্টা করেছি যেদিন বিধায়ক হয়েছিলাম, আর আমি বিধায়ক হওয়ার পরে আমার এরা আপনাদের কাছে কমিটমেন্ট ছিল যে আমি বিধায়ক হওয়ার পরে আমার সঙ্গে দেখা করার জন্য কেউ যাতে করিমগঞ্জে যেতে হয় না। আর আপনারা দেখেছেন পরবর্তী সময় আমি বাড়াতে গেছি, এই রামকৃষ্ণনগর পরবর্তী সময় ঘর বানিয়েছি। এই অঞ্চলের কেউ বলতে পারবেন না যে বিজয় মালাকারের সঙ্গে দেখা করার জন্য করিমগঞ্জ যেতে হয়েছে। বিজয় মালাকার রাত্রে নেশায় যে কোনো সময় আপনারা গেলে রামকৃষ্ণনগর আমার সঙ্গে দেখা করতে পারেন। দেখেন এমএলএরা সকালে আধা ঘন্টা এক ঘন্টা দেখা করে, এরপরে এমএলএরা জেনারেলি আর পাবলিকের সঙ্গে খুব কম মিট করে, খুব কম দেখা করে। কিন্তু আপনারা দেখবেন সকালে তো আমার অফিসের মানুষ আছেই, ওনারা দেখা করে, আমিও দেখা করি। সন্ধ্যা পর থেকে রাত্রে দশটা এগারোটা বারোটা অব্দি আমি মানুষের সঙ্গে দেখা করি, সবের সঙ্গে দেখা করি। কেন দেখা করি? আমি মনে করি মানুষ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আর মানুষ আমাকে এমএলএ বানিয়েছেন, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য।
যে আমি মানুষের পাশে থাকা এবং মানুষ যখন আমার কাছে যাবে বিপদে আপদে, আমার কাকু বলেছেন সুন্দরভাবে যে মানুষ যখন যাবে আমি যেভাবে পারি মানুষকে যতটুকু পারি আমি যাতে আমি মানুষদেরকে বুঝিয়ে খুশি করে পাঠাতে পারি। একসঙ্গে সব কাজ হয়ে যাবে তা সম্ভব না, কিন্তু স্টেপ বাই স্টেপ যাতে আমি মানুষের কাজ করতে পারি বা মানুষ আমার বাসায় গেলে এটলিস্ট যাতে আমার সঙ্গে দেখা করে দুই কথা বলে সুন্দরভাবে যাতে কথা বলে আসতে পারে, ওনাদের মনের দুঃখ বেদনা যাতে আমার সঙ্গে শেয়ার করতে পারে, আমি চেষ্টা করি যাতে মানুষ আমার সঙ্গে ডাইরেক্ট মিলুক, আমার সঙ্গে দেখা করতে হলে যাতে অন্য কারোর দরকার হয় না। জেনারেল থেকে জেনারেল, গরিব থেকে গরিব, একদম অর্ডিনারি মেয়ে লোকটা আমার বাসায় যান এবং যে কাজে যান আমি এই আমার যে স্টাফ আছে আমি আছি, এই কাগজগুলো আমি সমঝে চেষ্টা করি যাতে মানুষের কাজ হয়, যারা সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে। আমি আপনাদের কাছে খালি অনুরোধ রাখবো, এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারে অনেক জিনিস আছে বাচ্চা কাচ্চাদের জন্য, আপনারা লোকাল যারা আপনারা নজর রাখবেন। এখন অনেক সময় কি হয়, অঙ্গনওয়াড়ি সেন্টার গুলো ভালো না থাকার কারণে আমরা অনেক সময় যারা সেন্টারে কাজ করেন কর্মরত থাকেন ওনাদেরকে বললে বলেন যে আপনার সেন্টারে ভালো ঘর নেই, এখানে জিনিসপত্র রাখতে পারি না, তাই আমরা বাচ্চাদেরকে ডিস্ট্রিবিউট করে দেই। আর অঙ্গনওয়াড়ি সেন্টার এখন যখন মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হওয়ার পরে আপনাদেরকে এই কথা আর বলার সাহস কেউ পাবে না, কারণ স্কুল থেকে সুন্দর বিল্ডিং মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের হবে। আর এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের একদম চেয়ার থেকে ধরে বাচ্চা কাচ্চাদের বসার ব্যবস্থা থেকে ধরে বাথরুমের ব্যবস্থা, রান্নার ব্যবস্থা, একদম কিচেন থেকে ধরে টয়লেট অব্দি সুন্দরভাবে ভালোভাবে বানিয়ে দেওয়া হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারাও নজর রাখবেন এবং অঙ্গনওয়াড়ি সেন্টার যখন চালু হবে আমরা সবাই যাতে অঙ্গনওয়াড়ি সেন্টার ভালোভাবে চলে তার ব্যবস্থা করব। আমরা জানি সবাই আমাদের পড়াশোনার ফাউন্ডেশন, বাচ্চা কাচ্চাদের ফাউন্ডেশন এই অঙ্গনওয়াড়ি সেন্টারে থেকে স্টার্ট হয়। আর এই অঙ্গনওয়াড়ি সেন্টার গুলো যদি ভালো না থাকে তাহলে বাচ্চা কাচ্চার পরিবেশ ভালো হয় না। আর আমরা গ্রামের মানুষ, আমরা সবাই ইংলিশ মিডিয়ামে পড়াতেও পারি না। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে আসামের যে কয়েকটি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সবাইকে পাইলট প্রজেক্ট হিসাবে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য উনি টার্গেট দিয়েছিলেন প্রতিজন বিধায়ককে। আর আমার সমষ্টিতে প্রায় এক এক একশো বিশটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার দুইবার তিনবারে দিয়েছে। আর এই সঙ্গে আমরা দুইটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার দিয়েছি। আর এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার মাস দুই মাসের ভিতরে সম্পূর্ণ হবে। সঙ্গে আজকে আমরা এটা উদ্বোধন করে আসলাম এবং ডাক্তার এবং নার্সের ডিমান্ড দিয়েছেন, এটাও যাতে শীঘ্রই আপনাদের হয় এটার ব্যবস্থা করব। রাস্তা বর্ষার জন্য হয়তো কাজ করতে পারেননি, মেটেল করে রেখেছে, মাস দেড় মাসের ভিতরে আপনাদের রাস্তারও ব্লক লাগবে। আর এই মন্দিরের কয়েকবার দাদাই বিশেষ করে মধুরা কয়েকবার আপনি আমাকে বলেছেন এই মন্দিরের জন্য, আর আমি এই মন্দিরে আপনাদেরকে বলেছিলাম যে পরবর্তী সময় এটা বালা অ্যামাউন্ট দেব, এটা বড় অ্যামাউন্ট দেব যাতে সুন্দরভাবে একসঙ্গে এই মন্দিরের কাজ আপনারা করতে পারেন। মিনিমাম বিশ পঁচিশ লক্ষ টাকা দিলে যাতে সুন্দরভাবে মন্দির হয়। আমি এটারও চেষ্টা করব খুব শীঘ্রই, যাতে এবার না হলে মাস দুই মাস তিন মাসের ভিতরে চেষ্টা করব, ইলেকশনের আগে চেষ্টা করব দেওয়ার। ইলেকশনের আগে না দিতে পারলে আমি কথা দিয়ে গেলাম ইলেকশনের পরে বড় একটা অ্যামাউন্ট আপনাদের এই মন্দিরে দেব, দিয়ে যাতে সুন্দরভাবে আপনাদের এই মন্দির হয়। কারণ অনেকবার আপনি আমাকে বলেছেন যে খালি দেবতার এই মন্দির করলে হবে না, সঙ্গে আমাদের এই গ্রামের একদম প্রাচীন মন্দির, বহুত পুরানা মন্দির, এই মন্দিরও বানাতে হবে। এই মন্দিরও আমি বানিয়ে দেবো, আপনারা চিন্তা করবেন না। আর আপনারা অনেক বক্তারা বিভিন্ন বিষয় বলেছেন, দেখেন আমার আপনাদের উপরে বিশ্বাস আছে, আপনাদের আশীর্বাদ আমার উপরে আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আছে। আপনারা দেখেছেন।